উপরে উঠাও। দর্শক দেখতেই পাচ্ছেন, দর্শকরা ভুয়া ভুয়া স্লোগানে দেখতেই পাচ্ছেন, উপরে উঠাও। দর্শক দেখছেন, দর্শকদের উচ্ছ্বাস, বিজয় মিছিলে তারা অংশগ্রহণ করেছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, দর্শকদের অনুভূতি দেখতে পাচ্ছেন, তারা কিন্তু মিছিল করতেছে। দেখতেই পাচ্ছেন রাজপথে নেমে গিয়েছে দর্শকরা। এবং ভাই, কেমন লাগছে হাসিনার পদত্যাগে? দেখতেই পাচ্ছেন
হাসিনারে ভাড়া দেয় না।
দর্শকদের মনে উৎসুক জনতা, উপরে উঠাইও। ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে আমার। শেখ হাসিনা পালাইছে কেন? সে তো ভীতু, না হলে সে পালালো কেন? কেন পালালো সে?
দর্শকদের কথা, যে উৎসুক জনতার কথা, যে কেন পালাইলো তারা, এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। দর্শক, পাবলিকরা যে পরিমাণে রাস্তায় গিয়েছে।
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, হই হই রই রই, শেখের বিবি গেলি কই? আওয়ামী লীগের আস্তানা।
দর্শক, বিজয় উচ্ছ্বাস মিছিল করে যাচ্ছে সাধারণ জনগণ যে শেখ হাসিনা পালিয়েছে। দর্শকদের উন্মাদনা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে বিজয় মিছিল দেখতেই পাচ্ছেন। ভাই, কি অবস্থা এখন?
খুব ভালো লাগতেছে ভাই। ফ্যাসিবাদী সরকার, আমরা ছাত্র আন্দোলন করে ইনশাআল্লাহ এই বাংলার মাটি থেকে প্রতারিত করছি, ওকে খেদাইছি, বিদায় করেছি। ও অনেক ছাত্র রক্ত রঞ্জিত করে এই বাংলাদেশ রাঙিয়ে যেতে চাইছিল।
তুমি একটু ওদিকে যাও, উপর থেকে ধরো অনেক মানুষ।
বুয়া! বুয়া! পালাইছে, পালাইছে! শেখ হাসিনা
দর্শক, শেখ হাসিনা পালাইছে, দর্শকদের দেখতেই
জয় হয়েছে কাদের? ছাত্রদের জয় হয়েছে কাদের? এই ছাত্রদের জয়!
দর্শক, ছাত্ররা কিন্তু রাস্তায় নেমে গিয়েছে, মিছিল করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাত্রদের যে বিজয় মিছিল, দেখতেই পাচ্ছেন, ছাত্রদের বিজয় মিছিল, ছাত্রদের বিজয় মিছিল, এই, ছাত্রদের বিজয় মিছিল দেখতেই পাচ্ছেন। ছাত্ররা মিছিল নিয়ে বেরোচ্ছে শেখ হাসিনার পদত্যাগে। বিশাল বড় মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তাঘাটে মিছিল চলতেছে দর্শক, শেখ হাসিনার পদত্যাগে। দেখতেই পাচ্ছেন মানুষ রাস্তায় নেমে এসেছে, মিষ্টি বিতরণ করতেছে দর্শক।